বাট এবার একটা সারপ্রাইজ আছে। আমাদের সাথে এসছে অসমিয়া এবং টলিউড জগতের জনপ্রিয় অভিনেত্রী তনয়া নন্দী। So guys, she is Tanaya Nandi.
High, আমি এখন মানে this time second time আমি শিলচর যাব। এটা 7 এডিশন, রাইট? তো আমি খুব এক্সাইটেড এই শোটাতে ভিজিট করার জন্য। অ্যান্ড শিলচরবাসী, খুব শিগগিরই দেখা হচ্ছে।
খুব ভালো পাবে ওখানে গিয়ে, জানো, কাছাড় ডিস্ট্রিক্টের লোক খুব ভালো, খুব আদর করে।
আর একটা কথা বলবো যে সিজন 7 এবার হবে, আর তনয়া আসছে আমাদের সেলিব্রিটি হিসাবে।
নমস্কার বন্ধুরা, PTV Facebook page এবং TANTUBAY STUDIO YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আর বন্ধুরা, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা প্রোগ্রামে পার্টিসিপেট করতে ইচ্ছুক, এবং প্রোগ্রামটির নাম আমি বলছি, অনেক, মানে কি বলবো, একটা মেগা শো শিলচরে প্রত্যেক বছর হয়, অনেক নামি দামি একটা প্রোগ্রাম, এবং সেই প্রোগ্রামটির নাম হচ্ছে বৈশাখী। বৈশাখী এবং বরাক রত্ন অ্যাওয়ার্ড শো, এই দুইটা প্রোগ্রাম প্রত্যেক বছর হয় বন্ধুরা। এবং সেই প্রোগ্রামের পরিচালনায় রয়েছেন RK entertainment group. বলবো, এই প্রোগ্রামের সাথে একটা গুড নিউজ রয়েছে, বিশেষ করে আমাদের কালাইন অঞ্চলের জন্য গুড নিউজ এটাই বন্ধুরা, সেই প্রোগ্রামের অডিশন হতে যাচ্ছে আমাদের কালাইন অঞ্চলে, কালাইন বাজারে, এবং তারিখ হচ্ছে আগামী শনিবার, 10 আগস্ট, অর্থাৎ 10th August. আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে আপনারা ডায়াল করুন এবং পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন। এই মোবাইল নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন, পুরো ডিটেলস জানতে পারবেন এই প্রোগ্রামের ব্যাপারে। তাছাড়াও এই প্রোগ্রামের ব্যাপারে যদি কারোর সাথে যোগাযোগ করতে হয় কালাইন বাজারে, আমি একটা লোকেশন দিচ্ছি। আর লোকেশনটা হচ্ছে কালাইন পাঞ্জাব ব্যাংকের ঠিক নিচে, এখানে একটা ভ্যান মোমো হাউস রয়েছে। প্রত্যেক সন্ধ্যার সময় এখানে পাওয়া যায় একটা মোমো, স্পেশাল একটা মোমোর দোকান রয়েছে, ভ্যান মোমো। তো সেই ভ্যান মোমোতে গিয়ে আপনারা যোগাযোগ করলে এই প্রোগ্রামের ব্যাপারে পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। কালাইন অঞ্চলের যে দায়িত্বে রয়েছে, ওনাদের নাম আমি বলে দিচ্ছি, মিস্টার প্রসেনজিৎ দাস। কালাইন অঞ্চলের যারা আমার ভাই বোনরা রয়েছেন, আমি সবাইকে বলবো আপনারা এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ মিস করবেন না। এটা অনেক বড় একটা অনুষ্ঠান।
ঝটপট করে রেজিস্ট্রেশনটা করে নাও, কি বলো?
হ্যাঁ, একদম ঝটপট করে, বিকজ সবসময় কিন্তু এই অপরচুনিটিটা আসে না।
তাই আপনারা কালাইন অঞ্চলের অডিশন যেটা হবে আগামী শনিবার, সেই অডিশনে আপনারা পার্টিসিপেট করবেন, সেটা আমার পক্ষ থেকে, কি বলবো, একটা রিকোয়েস্ট। রিকোয়েস্ট কারণ কি, এটা অনেক বড় একটা শো এবং আমরা অনেক সুন্দর একটা চান্স পেয়েছি যে এই শোর জন্য আমাদের কালাইনে একটা অডিশন হচ্ছে। তাই অডিশনে সবাই পার্টিসিপেট করবেন বন্ধুরা। এটা নিয়ে 7 নম্বর বার এই প্রোগ্রামটা হতে যাচ্ছে শিলচরে, এবং প্রোগ্রামটির নাম আমি আবারও বলছি বৈশাখী, বৈশাখী কিড শো। এই বৈশাখী অনুষ্ঠানে থাকবে modelling show, ramp walk, kids ramp walk, বড়দের জন্য র্যাম্প ওয়াক, বিশেষ করে মডেলিং শো থাকবে এই বৈশাখী অনুষ্ঠানে। এবং বরাক রত্ন অ্যাওয়ার্ড শো যেটা, সেটার মধ্যে থাকবে বিভিন্ন ক্যাটাগরিসের অ্যাওয়ার্ড শো থাকবে। এবং ক্যাটাগরিসের যে নামগুলো আমি বলে দিচ্ছি, সেটা হবে social worker, best social worker, best makeup artist, best blogger, best yoga teacher, আরো বিভিন্ন ক্যাটাগরিজ রয়েছে বন্ধুরা। তাই আপনারা কেউ মিস করবেন না। এবং এই প্রোগ্রামের ব্যাপারে যদি আরো কিছু ফার্দার ডিটেলস আপনাদের লাগে, তাহলে এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমার স্ক্রিনে যে মোবাইল নাম্বার রয়েছে, সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ। আর বন্ধুরা, এই অডিশনের পর যে ফাইনাল প্রোগ্রাম হবে, সেই ফাইনাল প্রোগ্রামটা শিলচরে হবে এবং প্রায় অগাস্টের শেষ দিকে হবে সেই ফাইনাল প্রোগ্রামটা। তো বন্ধুরা, কেউ মিস করবেন না। অনেক, মানে কি বলবো, অনেক বড় একটা প্রোগ্রাম। তো বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করবেন। কালাইন অঞ্চলের জন্য একটা বিশেষ করে একটা গুড নিউজ, কালাইনে সেই অডিশন হতে যাচ্ছে এবং পুরো বরাক ভ্যালির জন্য একটা গুড নিউজ। আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন বন্ধুরা, শেয়ার করার অনুরোধ রইল।
কেমন আছো তোমরা শিলচরবাসী, কাছাড় ডিস্ট্রিক্টের সবাই? আবার আসছে আমাদের বৈশাখী সিজন 7। আমি আসছি এজ এ জুরি, আর খুব ভালো লাগবে। আর যখনই আমি শিলচরে আসি, আমার খুব ভালো লাগে, এটা জানো। সবাই মানে আমাকে এত আদর করে। বাট এবার একটা সারপ্রাইজ আছে। আমাদের সাথে এসছে অসমিয়া এবং টলিউড জগতের জনপ্রিয় অভিনেত্রী তনয়া নন্দী। So guys, she is Tanaya Nandi.
High, আমি এখন, মানে this time second time আমি শিলচর যাব। এটা 7 এডিশন, রাইট? তো আমি খুব এক্সাইটেড এই শোটাতে ভিজিট করার জন্য। অ্যান্ড শিলচরবাসী, খুব শিগগিরই দেখা হচ্ছে।
খুব ভালো পাবে ওখানে গিয়ে, জানো, কাছাড় ডিস্ট্রিক্টের লোক খুব ভালো, খুব আদর করে।
আর একটা কথা বলবো যে সিজন 7 এবার হবে, আর তনয়া আসছে আমাদের সেলিব্রিটি হিসাবে। আর আমি সবাইকে বলবো যে ঝটপট করে রেজিস্ট্রেশনটা করে নাও, কি বলো?
হ্যাঁ, একদম ঝটপট করে, বিকজ সবসময় কিন্তু এই অপরচুনিটিটা আসে না।